তিন নেশা সেবনকারীকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসী। ঘটনা সোমবার রাতে ধর্মনগর থানাধীন সোনারু বাসা এলাকায়। এলাকার এক যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, এলাকার কুখ্যাত নেশা কারবারি হেলাল উদ্দিনের বাড়িতে সোমবার রাতে কয়েকটি বাইক নিয়ে বেশ কয়েকজন নেশা সেবনকারীরা প্রবেশ করে। তখন এলাকার লোকজন একত্রিত হয়ে হেলাল উদ্দিনের বাড়িতে হানা দেয়। এই সুযোগে দুই যুবক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এলাকাবাসীরা পালিয়ে যাওয়ার সময় সোনারু বাসা এসবি স্কুলের সামনে থেকে দুটি বাইক সহ তিনজনকে আটক করে। ধৃতরা হল ধর্মনগর ও কদমতলা থানা এলাকার দীপ দাস, সন্দীপ নাথ ও গৌরাঙ্গ গোস্বামী। উত্তেজিত গ্রামবাসীরা ধৃত তিন নেশা সেবনকারীকে উত্তম মধ্যম দিয়ে তাদের বাইক দুটি আগুন দিয়ে পুড়িয়ে দেয়। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ও ধর্মনগর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। দমকল বাহিনীর কর্মীরা আগুন নেভানোর আগেই বাইক দুটি পুড়ে ছাই হয়ে যায়। এদিকে গ্রামবাসীরা ধৃত তিনজনকে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। স্থানীয় ওই যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কুখ্যাত নেশা কারবারি হেলাল উদ্দিন আগেও একবার পুলিশের হাতে ধরা পড়েছিল। 3 মাস জেলে ছিল সে। জেল থেকে হেলাল উদ্দিন ছাড়া পাওয়ার পর এলাকায় চুরি ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধি পেয়েছে।
তার বাড়িতে প্রত্যেকদিন 150 থেকে 200টা বাইক গাড়ি গিয়া যায়, ড্রাগস বিক্রি হয়। সাথে হয়েছে কি তা, হে থানা থেকে ছুটার পরে চুরি বাড়ি গেছে গিয়া, এই এরিয়াতে চুরি বাড়ি গেছে গিয়া। আজকেও কিছু মানুষ, আজকেও মাইনরিটি অংশের কিছু মানুষ তার বাড়ি থেকে থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে যে তোমার কিছু না করা হয়। তার মা ওই মানুষগুলোর হাতে পায়ে ধরে কইছে আমরা আর ছেলে কিচ্ছু করতে নাই, কিন্তু যেমনি 8টা বাচ্চা রাত লোকের মানে অন্ধকারের ফায়দা উঠিয়া কিছু পোলাপান আবার তার বাড়িতে গিয়া আইছে। তো আমরা গ্রামবাসীরা মিলিয়া এই ছেলেগুলোকে ধরা হয়েছে, ধরে থানা হাতে দেওয়া হয়েছে।